প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। দ্রুত বিচার ট্রাইব্যুনাল এর কার্যালয় রাজশাহীতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো না লাগলে অবশ্যই একটা ডিসলাইক করে কমেন্ট করে যাবেন। ফেসবুক লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কেমন, কত টাকা পেমেন্ট করতে হবে, পরীক্ষা পদ্ধতি কেমন, আবেদন শুরুর তারিখ কবে, শেষ তারিখ কবে, বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। যে কোনো প্রয়োজনে জরুরি তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। বিজ্ঞপ্তি সম্পর্কে সঠিকভাবে বুঝিয়ে দেব, আশা করি সকলে বুঝতে পারবেন। আজকের ভিডিওটি হলো দ্রুত বিচার ট্রাইব্যুনাল এর কার্যালয় রাজশাহী একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। দ্রুত বিচার ট্রাইব্যুনাল রাজশাহী শূন্য পদের সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে উল্লেখিত পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে লিখিত এবং টাইপকৃত দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এক নম্বর হলো পদের নাম সেরেস্তা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা একটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস সমানে পাস হতে হবে। সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে কম্পিউটার কোর্সের সনদপত্র থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে ত্রিশ শব্দ, বাংলায় পঁয়ত্রিশ শব্দ গতি থাকতে হবে। নৈশ প্রহরী বা নিরাপত্তা প্রহরী পদসংখ্যা একটি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। প্রার্থীকে বিচারক সিনিয়র জেলা ও দায়রা জজ দ্রুত বিচার ট্রাইব্যুনাল রাজশাহী বরাবর স্বহস্তে লিখিত ও টাইপকৃত আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতা, স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ এক এক তিন দুই হাজার পঁচিশে প্রার্থীর বয়স কত, জাতীয়তা, জাতীয় পরিচয়পত্রের নম্বর, ধর্ম, নিজ জেলা, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে উল্লেখ করতে হবে। আবেদনপত্র চেয়ারম্যান নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি দ্রুত বিচার ট্রাইব্যুনাল রাজশাহী বরাবর সাতাশ তিন দুই হাজার পঁচিশ তারিখ অফিস অফিস সময়ের মধ্যে ডাকযোগে প্রেরণ এবং সরাসরি দ্রুত বিচার ট্রাইব্যুনাল রাজশাহী কার্যালয়ে রক্ষিত নির্ধারিত বক্সে ফেলতে হবে। উক্ত তারিখ ও সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এক তিন দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না।
আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্রের ফটোকপি সংযুক্ত করতে হবে: সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি ছবি, নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদ, শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্রের সনদ, অভিজ্ঞতা সনদ যদি থাকে। পরীক্ষা ফি বাবদ একশো টাকা। চেয়ারম্যান নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি দ্রুত বিচার ট্রাইব্যুনাল রাজশাহী, দ্রুত বিচার ট্রাইব্যুনাল হিসাব নম্বর ছয়চল্লিশ উনিশ তিন তিনশো তিরিশ শূন্য চার চারশো সতেরো, সোনালী ব্যাংক কোর্ট বিলিং শাখা, রাজশাহী বরাবর পেমেন্ট অর্ডার বা ডিজি টিডি মাধ্যমে জমা করতে হবে। উপযুক্ত প্রার্থীদের পরীক্ষার তারিখ ও সময় ও স্থান প্রবেশপত্রের মাধ্যমে জানানো হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে কোনো নতুন কোনো job circular নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের Facebook page, YouTube channel subscribe করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।